আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে মা দেখ দেখেন কত সুন্দর লতি তুলে নিয়ে আসছে। তো এগুলো চিংড়ি মাছ দিয়ে রান্নাটা করব। এখন হচ্ছে সব ময় মশলা কষিয়ে ছড়ি দিয়ে দিলাম। ছড়ি তরকারি রান্না করব, ছড়ি আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তো এদিকে আমি ছড়িটা আলুটা আগেই হাফ সিদ্ধ করে নিয়েছি, না হয় লোত লোত লাগে, খেতে ভালো লাগে না তরকারি। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। এই যে তেলাপিয়া মাছগুলো দিয়ে দিচ্ছি তরকারির ভিতরে, আগেই ভেজে রেখেছিলাম। দেখেন তরকারিটা কত সুন্দর একটা কালার এসেছে। আজকের ব্লগ ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।